নমস্কার, আমি প্রত্যয়। তা আশা করি আজকে সকলের দিনটা রঘু ডাকাতকে নিয়েই কেটে গেছে। তা আজকের এই ভিডিওতে তোমাদের রঘু ডাকাত সম্পর্কে একটা গল্প শোনাবো, তাই সেটা শোনার পর তোমাদের কি মতামত সেটা কমেন্ট করে জানিও। দেখো, আমাদের বাংলার এই ইতিহাসে অনেক কিংবদন্তির জন্ম হয়েছে, তাদের মধ্যে কেউ নায়ক রূপে, কেউ খলনায়ক রূপে। আর এই খলনায়ক রূপে যার নামটা প্রথমে উঠে আসে তার নামই হচ্ছে কিন্তু রঘু ডাকাত। এবার অনেকে তাকে খলনায়ক বলে, অনেকে তাকে গরিবের মাসিহা বলে, তারপরে কেউ রবিনহুড বলে। এবার এই তার এই নামটাকে ঘিরে কিন্তু অনেক বিতর্ক আছে, ঠিক আছে? তা 1800 থেকে 19 শতকে আমাদের দক্ষিণবঙ্গ তথা হচ্ছে পশ্চিমবঙ্গ আর হচ্ছে বাংলাদেশের অনেক অঞ্চলে কিন্তু রঘু ডাকাতের নামে কিন্তু ত্রাস ছিল। ওকে, কেউ এটাকে সত্যি ভাবতো, কেউ এটাকে ভাবতো গল্পকথা বা রূপক হিসাবে। তা এই জিনিসটা কিন্তু লোকমুখে এক প্রকার প্রচার হয়ে গেছিলো। হ্যাঁ, এটার ভেতরেও কিন্তু সত্যিটা আছে, সেটা আস্তে আস্তে একের পর এক তোমাদেরকে আমি জানাবো। এবার যদি বলি রঘু ডাকাতের জন্ম নিয়ে, দেখো জন্ম নিয়ে বা জন্ম তারিখ নিয়ে কিন্তু নানা রকম মতভেদ আছে, এক একটা জায়গায় এক এক রকম। কিন্তু এটা মনে করা হয় যে আমাদের এই দক্ষিণ 24 পরগনায়, মানে যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, আর আরেকটা জায়গা হচ্ছে বাংলাদেশের যশোর বা খুলনা অঞ্চলে কোনো একটা গরিব পরিবারে কিন্তু এই রঘু ডাকাত জন্মগ্রহণ করেছিল এবং তার বাবাও ছিলেন কৃষক। আর ছোটোবেলা থেকেই না ওই দারিদ্র, মানে অসহায়তা, গরিবদের ওপর অত্যাচার, এই জিনিসপত্রগুলো সে দেখে এসেছে। এই যে জিনিসপত্রগুলো সে ছোটোবেলা থেকে দেখে আসছে, তার ফলে কিন্তু ছোটোর থেকেই তার মধ্যে একটা প্রতিবাদী একটা স্পৃহা, একটা আগুন যাকে বলা যেতে পারে, সেই ব্যাপারটা কিন্তু তার মধ্যে জ্বলছিল। যে জমিদাররা তাদের ওপর অত্যাচার করতো, তাদের দিয়ে নানা রকম কাজ করে নিত, তাদের ওপর অক্লান্ত পরিশ্রম করাতো, তারপরে ইংরেজদের অত্যাচার তো আছেই। তা এইগুলোই কিন্তু আস্তে আস্তে সেই মানুষটাকে কিন্তু আরও কঠোর হতে বাধ্য করে, ঠিক আছে? এবার যদি বলি রঘু ডাকাত নায়ক ছিলেন না ডাকাত ছিলেন, অ্যাকচুয়ালি রঘু ডাকাত কিন্তু কোনো রকম ডাকাত আগে ছিলেন না, তিনি ছিলেন এক প্রকার ওই ব্রিগ্যান্ট নায়ক হিসাবে। মানে ওই ধনী যারা আছে, তারপর জমিদার আছে, তাদের কাছ থেকে একরকম মানে সমস্ত কিছু লুটপাট করে তিনি কিন্তু গরিব দুঃখী যারা আছে তাদের মাঝে সমস্ত কিছু কিন্তু তিনি বিলিয়ে দিতেন। মানে এক কথায় যাকে আমরা বলি বাংলার রবিনহুড যাকে বলি। মধ্যে সেই ব্যাপারটা ছিল, মানে কি ডাকাত মানে সে মানে বীভৎস রকমের একটা ডাকাত, মানে ত্রাস যাকে বলে, একটা রক্তচক্ষু, মানে চোখে একদম তার সবসময় যেন একটা বিদ্রোহ, সেই একটা আগুন জ্বলে থাকতো। মানে তিনি সমস্ত কিছু যেন হাতের কাছে পেলে তাদেরকে মানে ছারখার করে দেবেন, এরকম একটা চরিত্র ছিল কিন্তু রঘু ডাকাত। মানে অনেকে কিন্তু তাকে ভয় পেত, মানে এটা কিন্তু লোককথা অনুযায়ী। আর তার হাতে কিন্তু বহু মানুষের প্রাণ গেছে, অনেকে মানে নিঃস্ব হয়ে গেছে, অনেক ধন সম্পত্তি, বাড়িঘর তিনি কিন্তু অনেক কিছু লুণ্ঠন করেছিলেন। এবার যদি শেষে চলে আসি রঘু ডাকাতের মৃত্যু কীভাবে হয়েছিল, দেখুন রঘু ডাকাতের মৃত্যু নিয়েও কিন্তু এক প্রকার ধোঁয়াশা আছে। কেউ বলে যে তিনি ইংরেজদের হাতে পড়েছিলেন, তাকে নানারকমভাবে অত্যাচার করা হয়, তারপরে তাকে মেরে ফেলা হয়।
আবার কেউ বলে যে কোনো এক বিশ্বাসঘাতক তাদের দলের সে বিশ্বাসঘাতকতা করে, তারপরে একটা গুমনামির যে জীবনে সে চলে যায়, এরকম অনেক রকম কথা আছে। কিন্তু অ্যাকচুয়ালি রঘু ডাকাতের সাথে কী হয়েছিল সেই ব্যাপারটাও কিন্তু মানে এক প্রকার লোককথা অনুযায়ী, মানে অ্যাকচুয়ালি সত্যিটা কিন্তু কেউ জানে না। ওকে, পরে জিনিসটা কি হয়, কিন্তু ওই যে তার যে নামের যে একটা ত্রাস, সেটা কিন্তু তার পরবর্তীতেও কিন্তু অনেক ব্যাপকভাবে কাজ করে। কেন তার মানে সেই সময়টায় যখন তারা ছিলেন সেই সময়ে কিন্তু এরকম ডাকাতি বা এরকম লুণ্ঠন জিনিসপত্র হতো। তা সত্ত্বেও যারা সাধারণ মানুষ আছেন তারা কিন্তু তাকে সেরকম হিসাবেই তাকে পুজো করতেন, তার কথা ভাবতেন। কিন্তু ইংরেজদের চোখে কিন্তু তিনি ছিলেন একজন মানে কি বলবো বিদ্রোহী ছিলেন, যে সর্বক্ষণ সেই সমস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন যাদেরকে নানারকমভাবে অত্যাচার করা হতো। তা এটাই মানে, আর এক প্রকার তিনি কিন্তু কালীর উপাসকও ছিলেন, মানে রঘু ডাকাত। তা এই হলো কিছু কিছু বিষয় যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তা এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে জানাবেন। তো চলো আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।